ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই কর্মচারীদের মুখে চ‌ওড়া হাসি, জানেন মহার্ঘ ভাতা বেতন বৃদ্ধি কবে ঘোষণা হবে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। এখানে বলা হয় যে জানুয়ারি থেকে জুন মাস এর জন্য কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণায় অপেক্ষায় রয়েছেন। এআইসিপিআই ডেটা অনুযায়ী কিন্তু ডিএ ছাপ্পান্ন পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। বর্তমানে ডিএ তিপ্পান্ন পার্সেন্টের নভেম্বর এবং ডিসেম্বরের তথ্যের ভিত্তিতে পরবর্তী বৃদ্ধি ঘোষণা করা হবে। এর পাশাপাশি নতুন বছরের শুরুতেই সরকারি কর্মচারীরা জানুয়ারি থেকে জুন মাসে পরবর্তী মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণার জন্য অপেক্ষায় রয়েছেন। এবং স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশিকা অনুসারে কেন্দ্রীয় সরকার এক কোটিরও বেশি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা ও মহার্ঘতান দ্বিগুণ করে। এবং এর পাশাপাশি যেহেতু প্রক্রিয়াটি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ডেটার উপর নির্ভর করে, তাই এই অনুষ্ঠানের ঘোষণা হতে কিছুটা দেরি হতে পারে। এবং এর আরও বলা হয়েছে যে কর্মচারীদের মতো যে ডিএ ও ডিআর সংশোধন হয় All India Consumer Price Index পাওয়ার বারো মাসের পেমেন্টের উপর ভিত্তি করে। এখন প্রশ্ন হচ্ছে ডিস্ট্রিক্ট আর্নিক আর্টনিক রিকুইজিশন কতবার বাড়িয়ে দেন বাড়িয়ে দেন এবং এর পাশাপাশি এআইসিপিআই এর অক্টোবরে দু হাজার চব্বিশের ডেটা অনুসারে একশো চুয়াল্লিশ পয়েন্ট ফাইভে কিন্তু পৌঁছেছিল এবং নভেম্বর ও ডিসেম্বরের ডেটা অনুসারে একশো পঁয়তাল্লিশ পয়েন্ট থ্রিতে কিন্তু বাড়াতে পারে, যা জানুয়ারি দু হাজার পঁচিশে ছাপ্পান্ন পার্সেন্ট বৃদ্ধি পাবে ডিএ কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। বর্তমানে সরকারি কর্মচারীরা তিপ্পান্ন শতাংশ এই বছর দীপাবলির আগে অক্টোবরে বাড়ানো হয়েছিল তিন পার্সেন্ট, সেটা কিন্তু হয়েছে তিপ্পান্ন শতাংশ। পরবর্তী ডিএ বৃদ্ধি কবে ঘোষণা হবে? ডিএ বৃদ্ধি ঘোষণা করতে কেন্দ্রের নভেম্বর ও ডিসেম্বরে দু হাজার চব্বিশের জন্য তথ্যের প্রয়োজন হবে। এবং এর পাশাপাশি আরও বলা হয়েছে যে নভেম্বরের তথ্য জানুয়ারির প্রথম কার্য দিবসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ডিসেম্বরের তালিকা দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শেষ সংশোধন ফেব্রুয়ারি শেষে ঘোষণা করা হবে। তো দেখা যাক কবে কি ঘোষণা হয়। আগের নিয়ম অনুসারে সরকার দুই মাসের ব্যবধানে ছয় মাসের উভয় চক্রের জন্য ডিএ বৃদ্ধি ঘোষণা করে এবং কর্মচারী ও পেনশনভোগীদের বকেয়া প্রদান করে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এবং রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ শুনানির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য সাত তারিখ ডিএ মামলার শুনানি আছে। পরবর্তী সংগ্রামী যৌথ মঞ্চের বিভিন্ন রকম কর্মসূচির আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না।